আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনি নিজে দেখবেন, জানবেন, বুঝবেন এবং পরবর্তীতে গুরুত্বপূর্ণ বলে মনে হলে আপনার বন্ধুদের সাথে সেটি শেয়ার করে দিবেন। আমরা আপনাদেরকে বিএমইটি স্মার্ট কার্ড এবং প্রবাসী কল্যাণ কার্ড, এই কার্ডটি করার জন্য বারবার অনুরোধ করি। একজন প্রবাসী হিসাবে এই কার্ডটি আপনার কাছে থাকা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি, যার কারণে সেটি করার কথা আমরা বলি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন ব্যবহার করে আপনি জানতে পারবেন যে আপনার বিএমইটি স্মার্ট কার্ডটি আছে কিনা। যদি এটি আপনার থেকে থাকে তাহলে নতুন করে কনসুলেটে গিয়ে, দূতাবাসে গিয়ে, সেবাকেন্দ্রে গিয়ে আপনাকে আর সেই কার্ডটি করতে হবে না। এটি আপনি আপনার মোবাইল ফোন দিয়েই নিজেই ঘরে বসে সেটি দেখে নিতে পারবেন। তবে এর জন্য আপনার যেটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে সর্বপ্রথম আপনি যে পাসপোর্টটি দিয়ে প্রবাসে বা বিদেশে গিয়েছিলেন সেই পাসপোর্টটি লাগবে। যদিও এখন আমাদের অনেকের কাছে দুটি, তিনটি, চারটি করে পাসপোর্ট থাকে, আর প্রথম পাসপোর্টটি অনেকের সংগ্রহে থাকে না। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথম পাসপোর্টটি আপনার সংগ্রহে থাকতে হবে। না থাকলেও আরেকটা সিস্টেম আছে, সেটি হচ্ছে আপনার কাছে রানিং যে পাসপোর্টগুলো থাকে সেগুলোতে দেখবেন পূর্ববর্তী পাসপোর্ট নাম্বারটা দেয়া থাকে, ওইটা দিয়েও আপনি চেষ্টা করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লিঙ্কটাতে আমি যাব, এই লিঙ্কটা আমি ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের জন্য দিয়ে দিব। এটিতে ক্লিক করলে ঠিক এরকম এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা এরকম জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর এই ওয়েবসাইটটির পেজে চলে আসবেন। এখানে আসার পর আপনারা লক্ষ্য করেন যে এখানে লেখা আছে এন্টার your passport number. আপনারা এই জায়গার মধ্যে আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন। তবে যে কথাটি বলছি সেটি হচ্ছে অবশ্যই একদম সর্বপ্রথম যে পাসপোর্ট দিয়ে আপনি প্রবাসে গেছিলেন সেই পাসপোর্টটির নাম্বারটাই আপনাকে এখানে দিতে হবে, পরেরগুলো দিলে আপনি পাবেন না। তো আমি আমারটা দিয়ে একটু চেষ্টা করি, জিরো টু জিরো, তারপর হচ্ছে আমি আমার পাসপোর্টটা দিয়ে চেষ্টা করলাম, সমস্যা আমার পাসপোর্টের নাম্বারটা দিলাম। এরপরে লক্ষ্য করবেন এখানে একটা ক্যাপসা কোড আছে, দেখেন এটা আপনাকে এর পাশে করে লিখতে হবে। তো আমি এটা একটু লিখে দিচ্ছি। এখানে আছে হচ্ছে three four six zero one, আমরা এটাও দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে নিচে হচ্ছে সাবমিট অ্যান্ড ভেরিফাই, এই যে এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। আমি এখানে একটু ক্লিক করি, এইখানে একটু ক্লিক, এই যে এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার যে বিএমইটি স্মার্ট কার্ড যেটি, এটি কিন্তু এখানে শো করতেছে।
এখন আপনি এটাকে যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়ে আপনি এটাকে প্রিন্ট করে আপনার পকেটে রেখে দিতে পারেন। এটি হচ্ছে আপনার বিএমইটি স্মার্ট কার্ড, এটি হচ্ছে আপনার প্রবাসী কল্যাণ কার্ড, এটি হচ্ছে আপনার ম্যান পাওয়ার কার্ড। এই কার্ডটি থাকলে আপনি সরকার যে সুযোগ সুবিধাগুলোর কথা আপনাদেরকে বলে থাকে, আপনি সবগুলো সুযোগ সুবিধা পাবেন। তো সুতরাং আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে দু মিনিটও সময় লাগবে না, আপনি যাচাই করতে পারবেন যে আপনার এই কার্ডটি আছে কিনা। যদি আপনার এই কার্ডটি আপনি অনলাইনে পেয়ে থাকেন, তাহলে নতুন করে দূতাবাস, কনসুলেট, সেবাকেন্দ্র অথবা বিমানবন্দরে গিয়ে এই কার্ডটি করার আর কোনো প্রয়োজন নেই। আশা করি আমাদের প্রবাসী ভাইরা এখন ঘরে বসে আপনি যাচাই করতে পারবেন। সুতরাং যারা অনলাইনে এটি পেয়ে যাবেন, নতুন করে আপনাদেরকে সেবা কেন্দ্রে গিয়ে বা দূতাবাসের কনসুলেটে গিয়ে টাকা পয়সা খরচ করে এটি আর বানানোর প্রয়োজন নেই। আর যদি আপনি অনলাইনে এটি না পেয়ে থাকেন, তাহলে গিয়ে আপনি সেই কার্ডটি করে ফেলবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। এটি গুরুত্বপূর্ণ বলে মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে।